ভুয়া আর্মির পর এখন ভুয়া পুলিশের আবির্ভাব হয়েছে বাংলাদেশে।
Welcome to Fajle Rabbi official channel.
এখন অনেকগুলো ভুয়া পুলিশ রাস্তায় ঘুরে ভুয়া শার্ট প্যান্ট ভুয়া পোশাক পরে রাস্তায় ঘুরতেছে।
যারা যারা ফেসবুকে কাজ করতে চান, খুব ভালোভাবে কাজ করুন। ফেসবুক অনেক ভালো একটা আপডেট নিয়ে আসতেছে 25 সালে, সেই জন্য সাথে থাকবেন এবং ভিডিওগুলো ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সঙ্গে থেকে
সেই ভুয়া পুলিশকে আজকে অ্যাটাক করা হয়েছে। পুলিশ সার্জেন্ট বসছিল, সেই সময় গাড়িতে দেখা যাচ্ছিল ভুয়া পোশাকধারী একজন ভুয়া পুলিশ রাস্তায় নেমে এসেছেন, গাড়িতে করে যাচ্ছেন।
আরও ভালোভাবে কাজ করার
কার কাপড় চুরি করে পড়ছে কে জানে।
আগ্রহ বাড়িয়ে দেবেন।
তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে রিমান্ডে নেওয়া হয়েছে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
পুরো ভিডিওটি দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সাথে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।
সিগন্যাল কমই দেই। আর আজকে যখন দেখলাম যে পুলিশের গাড়ি আবার পিছনে সাব ইন্সপেক্টর বসা পোশাক করে, আমরা চ্যালেঞ্জ করলাম এবং আজকে আল্লাহর রহমত এই রমজান মাসে বড় ধরনের একটা বিপদ থেকে কিন্তু কেরানীগঞ্জের লোক কিন্তু নিরাপদ হলো।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের একটা চেকপোস্ট ছিল, সার্কেল এসপি স্যার, আমাদের শাহাবুদ্দিন স্যার, বিপিএম স্যারও ছিল, আমাদের ওই স্যারও ছিল। তো সেখানে আমরা একটা চেকপোস্ট করতে গিয়ে যখন আমরা ডিএমপি লঞ্চে গাড়ি পাই, গাড়ি পেলে চেকপোস্টে সেখানে আপনাকে সার্কেল স্যার বলে যে গাড়িটা একটু থামো। আমরা সাধারণত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গাড়ি ভেবে আমরা অনেক সময় গাড়ি থামাই না, কিন্তু আজকে আমাদের স্যার বললেন যে না, গাড়িটা থামাও, দেখি গাড়িটা চেক করি। তো গাড়িটা চেক করতে গিয়ে সেখানে সাব ইন্সপেক্টর পদধারী এখানে তার পাই পাওয়ার পরে স্যার বাড়ি করে যখন নাম থেকে জিজ্ঞাসা করে তখন সে সেভাবে উত্তর দিতে পারেনি। তারপরে আমাদের অভিযান শুরু হয়, মূলত সে আসলে ভুয়া পুলিশ এবং ভুয়া আইডি কার্ড সে ব্যবহার করেছে। তো যাই হোক, আমাদের অভিযান অব্যাহত।
এইরকম পুলিশ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বেড়াচ্ছে। তাই পুলিশ যদি বাসায় এসে আপনাকে কিছু বলে, অবশ্যই তার কার্ড এবং অরিজিনাল যে পুলিশে তার প্রমাণের জন্য আরও যেগুলো পুলিশ আসবে সবাইকে যাচাই বাছাই করে শনাক্ত করে তারপর তাদের সঙ্গে কথা বলবেন। এরকম পুলিশের খপ্পরে কেউ পড়বেন না। ভুয়া পুলিশ মানুষকে অনেক হয়রানি করে ফেলতে পারে, সেজন্য সেই জিনিসটা খেয়াল রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।